ছয় ব্যক্তির জন্য ফেরেস সব সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবীজি আসলাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেস তারা দোয়া করতে থাকে যদি ফেরেস তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেস্তারা আল্লাহ পাকরব্লা আলমের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আকরবুল্লা আলম এতটা মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরেস্তা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাকরবুল্লা আলম তাদেরকে না ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আশেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় নজি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরেস্তা সারা ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফেরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে জাস্ট শুধু অজু করে ঘুমাবে অজু এখন একটা করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানি ফোটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি মুখমন্ডল ধোতে করতেছেন চোখ তারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধোতে করতেছেন হাত তারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন এর জন্য এক নম্বর হচ্ছে সবসময় ওজ অবস্থায় থাকার চেষ্টা করবেন যারা ওজ অবস্থায় থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেশতা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ করবেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহরের নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিনে আমাদের ময়দানে আজিবে নিচে সায়া দিবে তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদ একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে আগে চলে গেলেন সেখানে একটু জিজ্ঞাসা করলেন নফুল নামাজ করলেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ করে দেন এই তারা তার জন্য দোয়া করে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিকভাবে অশান্তিতে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান উঁচু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ হেফাজত করো আল্লাহ তুমি উপর রহমত নাসিদ করেন তার জন্য দোয়া করে থাক এই জন্য একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদে আসার সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেরাত ধরলে আমরা পাগল হয়ে যায় খবর এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা মধ্যে দূর পাঠ করে

অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখন দোয়া করবেন তখন আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদাবদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে স্বপ্নশালী বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তাল ফেরিস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা